আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে বানিয়ে দেখাবো আপনাদের মৌচাক বিবিখানা পিঠা। সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি 200 গ্রাম চিনি। এখানে আমি ক্যারামেল করে নিব। এখানে আমি কোনো রকম পানি ব্যবহার করব না, আস্তে আস্তে ক্যারামেলটা আমি তৈরি করে নিব। নাড়তে হবে যেন না ধরে যায়, তাহলে তেতো লাগবে। বেশি লাল করব না, তেতো লাগবে। তাই আমি এখানে পরিমাণ মতো একটু পানি অ্যাড করব। ক্যারামেলটা আমার তৈরি করা হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। ডিমটা আমি ফেটে নিব। এই ডিমটা আমি 1.5 ঘন্টা আগেই বের করে রেখেছিলাম, এখন আর ঠান্ডা নেই। আমি 4টে ডিম ভেঙে নিব এভাবে। আমি ডিমটা ফেটে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। এখানে কনডেন্স মিল্ক দিলেও চলে, কিন্তু সেটা আমার কাছে এখন নেই। ভালো করে মেশাতে হবে, চিনিটা যেন দানা না থাকে। বাটিটা আমার ছোট হয়ে গিয়েছিল, তার জন্য আমি চেঞ্জ করে নিয়েছি। বেশি ফেটার দরকার নেই, মোটামুটি ফেটলেই হয়ে যাবে। এখানে আমি আটা নিয়েছি 110 গ্রাম। আটাটা আমি চালনা দিয়ে চেলে নিব, যেন কোনো ঢেলা না থাকে, সেজন্য চেলে দেওয়া হলো। এখন আমি নিব 120 গ্রাম সুজি। সেটা আমি এভাবেই গুঁড়ো করার দরকার নেই, এভাবেই হয়ে যাবে। এখানে নিয়ে নিলাম আমি বেকিং পাউডার, বেকিং সোডা। সব কিছু আমি এখন মিক্সড করে নিব। উপকরণটা ভালোভাবে মিক্সড করে নিলে বানাতে সহজ হয় আর বানালেও অনেক সুন্দর হয়। শুকনো উপকরণগুলো আমি ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এভাবেই নিতে হবে, মিক্সড যেন ভালো হয়, তাহলে আপনার এভাবেই পারফেক্ট হতে হবে, এভাবেই হতে হবে। এখন আমি ঢেলে দিব। এখন এই ক্যারামেলটা ঢেলে দিতে হবে। ঠান্ডা হলে দেওয়া যাবে না, একটু গরম করে দিতে হবে। ঠান্ডা যদি হয়েও যায় তাহলে আপনি একটু গরম করে দিবেন। ভালোভাবে এটাকে ফেটে নিতে হবে।
এটা মেশানো বড় ইম্পর্টেন্ট, এটা ভালোভাবে মেশাতে হবে। এই কাজটা ভালোভাবে করবেন। ইনটেক যদি ভালো না হয় তাহলে কখনো আপনার পিঠা ভালো হবে না। আর মৌচাক পিঠা বানাতে গেলে সেটা আরও সুন্দর করে এগুলি ব্যাটারটা তৈরি করতে হয়। আমি শেষে দিয়ে দিব তেল, 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এখন তেলটা ভালোভাবে মিশাতে হবে। এই জন্যেই যতক্ষণ পর্যন্ত তেল না মিশবে ততক্ষণ পর্যন্ত আপনাকে মিশিয়ে যেতে হবে। যত সময় লাগুক না কেন তেলটা ভালোভাবে মিক্সড করে নিতে হবে, কারণ এটা কোনোই থাকা যাবে না, তেল যেন অংশ আলাদা কোনো জায়গায় না পড়ে, পুরোটাই মিশিয়ে দিতে হবে সুন্দর করে, ইনটেক ভালো করে মিশানো হয়ে গেছে। আমি এটা আগেই রাউন্ড শেপের মোল্ড আমি বেকিং পাউডার বেকিং পেপার দিয়ে ঢেকে রেখেছি, সুন্দর করে দিয়ে রেখেছি। এখন আমি এটা একটু ছেঁকে দিব। আমি মোল্ডের মধ্যে স্টিনারের সাহায্যে আমি ব্যাটারটা ঢেলে দিচ্ছি, যেন কোনো দলা পেকে না থাকে, সেগুলো থেকে যাবে স্টিনারে। আপনাদের যদি মোটা তলা যদি মোটা থাকে, যদি প্যানটা মোটা থাকে তলা, তাহলে আপনারা ওটাই দিতে পারবেন। আর যদি মোটা না থাকে, পাতলা থাকে, তাহলে আপনারা একটা টাইলস অথবা একটা তাওয়ার উপরে দিতে পারেন, সেটা আপনারা ইচ্ছা মতো দিয়ে নেবেন। ওটাই আমার হলো না, আমি একটা স্টিলের প্লেট সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি এটা বসিয়ে দিলাম।
হাই হিটেও না, নর্মালেও না, একদম লো হিটেও না, মাঝামাঝি দিতে হবে, সেটা যেন সুন্দর হয় বসানোটা। বসানোটা সুন্দর হলে আপনার আঁচটা বেশি লাগবে, তাপটা বেশি লাগবে নিচে। আমি চুলাটা অন করে দিলাম। হাই হিটে দিব না, 50 মিনিটের বেশি লাগতে পারে অথবা 50 মিনিটও লাগতে পারে, সেটা আমি ঘড়ি ধরে বসে রইলাম, আপনাদের জানাবো। দেখুন কত সুন্দরভাবে চতুর্দিক দিয়ে ফুটে উঠেছে, একদম ফুটি ফুটি উঠে গেছে। অনেক সুন্দর হয়েছে, নরম সফট হয়েছে। দেখি একটা কাঠির সাহায্যে আমি হয়ে গেছে। আমি এখন ঢেলে নিব। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। ওয়াও, আমি এখন পিস পিস করে কেটে নিব।
আজকে বানিয়েছি আমি মৌচাক বিবিখানা পিঠা। সেটা আপনাদের আমি নাইফ দিয়ে কেটে নিয়েছি সবগুলো। দেখুন কত নরম, কত সফট হয়েছে একদম। আপনারা বানিয়ে খাবেন, দেখুন কত সফট। এভাবে আমি সবাইকেই দিব আজকে, বাসার সবাইকেই আপনারা বানিয়ে খাবেন। হয়ে গেল আমার মৌচাক বিবিখানা পিঠা। কত নরম সফট একদম। আপনারা বানিয়ে খাবেন, দেখবেন কতটা নরম। এগুলো আমি এভাবে কেটেছি, আপনার ইচ্ছা আপনি যেভাবে কাটতে পারেন, আমি এভাবেই কেটে নিয়েছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাকে কমেন্ট করে জানাবেন, কমেন্ট লাইক দুটোই করবেন কেমন হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।